আজকে আমাদের যুক্তরাজ্য জিয়া পরিষদ, তারা আজকে ম্যাডামের জন্য তারা দোয়ার আয়োজন করেছেন এবং তারা কোরআন খতম করেছেন এবং তারা জিয়া পরিষদের সাথে আমি আজকে আসার কারণটা হচ্ছে যে গত ফেসিবাদী হাসিনা বিরোধী আন্দোলনে তারা লাস্ট অগাস্টে যেটা আমরা হাইপার্ক থেকে 10 ডাউনিং স্ট্রিট পর্যন্ত যে কর্মসূচি দিয়ে আমরা 4 ঘন্টার মতো 10 ডাউনিং স্ট্রিট অবরুদ্ধ ছিল, সেই দিন তারাও আমাদের এই ডেমনস্ট্রেশনে অংশগ্রহণ করেছে। এই কারণে আজকে অনেক প্রতিকূল অবস্থার পরেও রাস্তাঘাট ইত্যাদি ইত্যাদি ট্রাফিক সব মিলাইয়া আমি বলছি যে আমি একবার হলেও আমি যাব। আলহামদুলিল্লাহ আসছি। আমাদের প্রধান অতিথি ইতিমধ্যেই উনি আসবেন। আমাদের মার জন্য দোয়া যেখানে হবে, আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, এখানে দলমত নির্বিশেষে এখানে আমার কোনো ইগো কাজ করবে না। বেগম খালেদা জিয়া, বিএনপি পরিবার, তারেক রহমান, শহীদ জিয়া, আরাফাত রহমান কোকো, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন সবার জন্য, জিন্দা মুর্দার জন্য তারা দোয়া করেছেন, কোরআন খতম সব মিলে আজকে আলহামদুলিল্লাহ তারা এখানে হল খানায় খানায় ভর্তি ছিল, প্রত্যেকটা একটা চেয়ারও খালি দেখি নেই। ইফতারি ফ্যান্টাস্টিক ইফতার হয়েছে। আমি বেটার ফিল করছি ম্যাডামকে দেখে, উনিও মাচ বেটার দেন বিফোর। কারণ উনি আপনারা জানেন যে গত ফেসিবাদ জালিমের জুলুমের শিকার, জেলে যেভাবে টর্চার, ওনার বিরুদ্ধে যে mental torture, physically slow poison দিয়েছে, আমি এটা বলবো। ডাক্তাররা হয়তো এখন কোনো কারণে বলছেন না, আলটিমেটলি এটা ডাক্তাররাও একদিন আনুষ্ঠানিকভাবে স্লো পয়জনের বিষয়টা বলবেন। তবে আমরা আশা করছি উনি ঈদের পরে সুস্থ হয়ে উনি অচিরেই বাংলাদেশে ফিরবেন। আমরা ম্যাডামকে আমরা চেষ্টা করব যে ইফতারিতে আপনাদের সাথে, কমিউনিটির সাথে, বিএনপি পরিবারের সাথে একটা ইফতার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকেও আমরা ইনভাইট করব, ম্যাডামকেও। আমরা আশা করি যে ম্যাডামের একটা শুভেচ্ছা আমরা কমিউনিটিকে আমরা চেষ্টা করব দেওয়ার জন্য।
আমাদের জিয়া পরিষদের কর্মী নিয়ে আমরা একটা ইফতার মাহফিল এবং ভবিষ্যতে রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচির একটি সেমিনার ও দোয়া মাহফিল আয়োজন করি। দোয়া মাহফিলে যারা আমাদের সমস্ত অতিথিবৃন্দ এসেছেন, আমাদের প্রোগ্রামকে সফল করে তোলার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করছি আগামী দিনে বাংলাদেশের যে রাষ্ট্রীয় বিএনপির দেওয়া 31 দফা কর্মসূচি বিনিময় ফলো করে, অনুসরণ করে বাংলাদেশের সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে উঠবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
Thank you. আজকের এই জিয়া পরিষদ ইউকে কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি বেসিক্যালি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে দোয়া করার জন্য, পাশাপাশি আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং সেই আলোকে দেশ গড়ার জন্য আমরা এখানে এই আয়োজনটা করেছি। এখানে যারা সবাই উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং আমরা আশা করছি আগামীতে ইউকে জিয়া পরিষদকে অন্যান্য সংগঠনের সাথে সামঞ্জস্য রেখে একটি শক্তিশালী এবং সমৃদ্ধিশালী সংগঠন হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ।